ওইদিকে চলো না, ওইদিকে চলো, ওইদিকে চলো।
দিদি, কেমন লাগছে যে মিরাকেল হবে বলেছিলেন, সেটা কেমন লাগছে? এই যে
খুব খুশি, আমরা খুব খুশি। আপনাদেরও খুশি দেখে আমাদেরও ভালো লাগছে। যেটা আমরা অবৈধ অবৈধ এতদিন শুনে এসেছিলাম, সেটা বৈধ করতে পেরে আমরা খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ সেটা বৈধতা পেলেন।
আর বাদ বাকি আমাদের আছে
প্রমাণ হয়ে গেল কে নীতির কাজ করেছে। আজকে দেখা গেল, প্রমাণ হয়ে গেল যে কোনটা বৈধ ছিল আর কোনটা অবৈধ ছিল, কিভাবে বিজেপির দুর্নীতি সেটা আজকে আরেকবার প্রমাণ হয়ে গেল। আমরা আজকে প্রমাণ করে দিলাম যে বিজেপি কিভাবে দুর্নীতি করে।
দিদি, আপনাকে যে যারা সমর্থন করলো তারা কি পতাকা ধরেছে না এমনি সমর্থন দিয়েছে বাইরে থেকে?
আমাদের সঠিকভাবে যে প্রধান নির্বাচন ছিল সেটাও আবার আজকে প্রমাণ করে দিলাম।
বাইরে থেকে সমর্থন দিয়েছে
বলছি বলছি বাম বাম কংগ্রেসের কেমন সমর্থন পেয়েছেন?
মোটামুটি সবার সবারই পেয়েছি আশা আমরা।
আমরা সবার সমর্থন পেয়েছি, সবার সমর্থন পেয়েছি।
কত ভোটে
বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা বক্সি জিন্দাবাদ। Sagarpara গ্রাম পঞ্চায়েতে বোর্ড গঠন করলো কে? Sagarpara গ্রাম পঞ্চায়েতের বোর্ড গঠন করলো কে?
মানে জয়ী হলেন আপনি? ষোলো ষোলো। তাহলে এবার কিভাবে কাজ করবেন?
ষোলো চোদ্দ, তাই তো?
এতদিন তো অবৈধ ছিলেন, এখন বৈধ হলেন, মানুষের কাজ কতটা করবেন এলাকায়?
আমি অবৈধ যখন বলেছিল ওরা, তখন আমি সঙ্গে ছিলাম, এখনো সঙ্গে আছি, সবার সঙ্গে আছি আমি সব সময়।
সবসময় মানুষের সাথে ছিল, সবসময় মানুষের সঙ্গে, মানুষের
কেমন লাগছে অনুভূতিটা আজকের?
ভালো, ঠিক আছে।
অনেক ভালো।
জিন, ঘরবন্ধ, প্রেমে ব্যর্থ, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, বিবাহ, ব্যবসা সহ সমস্ত সমস্যা সমাধানের জন্য যোগাযোগ করুন জাকারিয়া সাহেবের তদবিরখানায়। যোগাযোগ নম্বর nine six three five four four eight four seven six.
আরে
তোমরা আমাদেরকে ছাড়ো।
কি করে ছাড়বো ভাই, আমরা তো পাইনি।
ভাই হয়ে গেছে, এবার তোমাদের হয়ে গেছে। এবার একটু আমজাদ ভাই
যে বোর্ড গঠন আজকে হলো এবং এই বোর্ড গঠনে গ্রাম পঞ্চায়েত সদস্য সদস্যরা তৃণমূল কংগ্রেস মনোনীত বৈশাখী সরকারকে সমর্থন করে আবার প্রমাণ করলো যে সাগরপাড়া সহ জলঙ্গি ব্লকের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে। ব্লকের সর্বস্তরের মানুষ যারা রয়েছে তাদের বলবো যে আপনারা যে বিশ্বাস ভরসা রেখে সাগরপাড়া গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য নির্বাচিত করেছেন, সেই বিশ্বাস, ভরসার এবং আস্থার জায়গা থেকে আগামী দিনে সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত পরিচালিত হবে। এই গ্রাম পঞ্চায়েত মানুষের গ্রাম পঞ্চায়েত হিসেবে আগামী দিনে গড়ে উঠবে। সাগরপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার প্রত্যেকটা বুথ, প্রত্যেকটা পাড়া মহল্লার যে অসম্পূর্ণ কাজ, সেই অসম্পূর্ণ কাজ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে আগামী দিনে সম্পূর্ণভাবে বাস্তবায়িত হবে। গ্রাম পঞ্চায়েতের পাশে থাকুন, দলের পাশে থাকুন, এই বার্তা আমরা।
এই অভিযোগ হাইকোর্টে যারা দ্বারস্থ হয়েছিল তারা তাদের বিরুদ্ধে, তাদের বিষয়ে কি বলবেন?
তারা সম্পূর্ণভাবে ভিত্তিহীন একটা অভিযোগ করেছিল।
দেখুন, ভিত্তিহীন অভিযোগ করেছে,
সেই অভিযোগের ভিত্তিতে আজকে বোর্ড গঠন হলো এবং তৃণমূল কংগ্রেসই সেখানে বোর্ড গঠন করেছে।
তার তাদের আরো একটা অভিযোগ যে বিজেপিকে প্রভাবিত করে আপনারা তিনজনকে টেনে নিয়েছেন।
না না, এখানে কোনো প্রভাবিত নয়। তৃণমূল কংগ্রেসে ভালোবেসে তারা এসেছে এবং তৃণমূল কংগ্রেসে ভোট দিয়েছে, তো করা হয়নি।
কাউকে কোনো প্রভাবিত করা হয়নি। দু হাজার তেইশে যখন বোর্ড গঠন হয়, একইভাবে সম্পূর্ণ নিয়ম মেনে বোর্ড গঠন হয়েছিল। বিজেপির করা হাইকোর্টের যে কেস, এটা বারবার প্রমাণিত হয়েছে এর আগেও বিভিন্ন কেসে যে কোর্ট বা বিচার ব্যবস্থা এখন একটা রাজনৈতিক দল, গেরুয়া দল দ্বারা পরিচালিত হচ্ছে। সেটা এই রায়দানের পরে আজকে বোর্ড গঠন আবার প্রমাণ করলো।
কেরল, বেঙ্গলোর, চেন্নাই, মুম্বাই, পুনে, দিল্লি এবং হায়দ্রাবাদ থেকে ঈদ উপলক্ষে বাড়ি ফেরার জন্য বিমানের টিকিটের দারুণ অফার। ট্রেন ও বিমান টিকিটের নির্ভরযোগ্য ও বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বাপি ট্রাভেলস। যোগাযোগ করতে কল অথবা হোয়াটসঅ্যাপ করুন নয় সাত সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট শূন্য আট অথবা নয় সাত সাত পাঁচ সাত পাঁচ সাত পাঁচ শূন্য আট এই নম্বরে।